Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ থেকে কিছু গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিয়েছি সাজেশান হিসাবে। আর যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিভাব নাটক থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার সাজেশান হিসাবে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের বিভাব নাটক থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার সাজেশন হিসাবে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন এক নম্বর, লাগলো ঝঞ্ঝাট, ঝঞ্ঝাটের কারণ ক পুলিশ আসা, খ বাবার রাগ, গ বাঙালিদের প্রতিবাদ, ঘ বাসের ড্রাইভার মিছিল। সঠিক উত্তর বন্ধুরা ক পুলিশ আসা। দু নম্বর প্রশ্ন, অমর কাকে বকে ওঠেন? ক ভাইকে, খ দাদাকে, গ বাসের ড্রাইভারকে, ঘ বোনকে। সঠিক উত্তর বন্ধুরা গ বাসের ড্রাইভারকে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে ক প্রেম, খ না নাচ, গ গান, ঘ নাটক। সঠিক উত্তর বন্ধুরা ক প্রেম। চার নম্বর প্রশ্ন, বল্লভ ভাই বলে গেছেন ক বাঙালিরা আনন্দপ্রিয়, খ বাঙালিরা কাঁদুনে জাত, গ বাঙালিরা ভোজন রসিক, ঘ বাঙালিরা ঘুম কাতুরে। সঠিক উত্তর বন্ধুরা খ বাঙালিরা কাঁদুনে জাত। পাঁচ নম্বর প্রশ্ন, বিভাব নাটকে বৌদি হলেন ক তৃপ্তি মিত্র, খ শাওলি মিত্র, গ চিত্রা মিত্র, ঘ শোভা সেন। সঠিক উত্তর বন্ধুরা ক তৃপ্তি মিত্র। ছ নম্বর প্রশ্ন, বিভাব নাটকটির প্রধান চরিত্রের সংখ্যা হলো ক তিন, খ ছয়, গ সাত, ঘ দুই। সঠিক উত্তর বন্ধুরা ক তিন। সাত নম্বর প্রশ্ন, পর্দা খুললেই দেখা যায় ক মঞ্চ সম্পূর্ণ ফাঁকা, খ মঞ্চ আলোয় ভর্তি, গ মঞ্চ অন্ধকার, ঘ মঞ্চে কেউ নেই। সঠিক উত্তর বন্ধুরা ক মঞ্চ মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। আট নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ক অভাব নাটক, খ বিভাব নাটক, গ ভাব নাটক, ঘ স্বভাব নাটক। সঠিক উত্তর বন্ধুরা ক অভাব নাটক। ন নম্বর প্রশ্ন, তাই অনেক ভেবে চিনতে আমরা একটা প্যাচ বের করেছি। এই প্যাচ হলো ক নিজস্ব নাট্যমঞ্চ তৈরি করা, খ জনমত গঠন করা, গ নাটকের অভিনয় বন্ধ রাখা, ঘ ভঙ্গি নির্ভর নতুন নাট্যরীতি প্রয়োগ করা। সঠিক উত্তর বন্ধুরা ঘ ভঙ্গি নির্ভর নতুন নাট্যরীতি প্রয়োগ করা প্রয়োগ।
দশ নম্বর প্রশ্ন, সরকারের পেয়াদা কিসের লক্ষ্যে নাট্য দলের কাছে আসে? ক খাজনা আদায় করতে, খ অনুমতিপত্র দিতে, গ নিমন্ত্রণপত্র নিতে, ঘ সম্বর্ধনা জানাতে। সঠিক উত্তর বন্ধুরা ক খাজনা আদায় করতে। এগারো নম্বর প্রশ্ন, বিভাব নাটকের তিনটি চরিত্র হল ক শম্ভু মিত্র, অমর গাঙ্গুলি, তৃপ্তি মিত্র, খ শম্ভু মিত্র, অমর প্রধান, তৃপ্তি মিত্র, গ শম্ভু মিত্র, অমর মিত্র, তৃপ্তি মিত্র, ঘ শম্ভু রায়, অমর গাঙ্গুলি, তৃপ্তি রায়, তৃপ্তি মিত্র। সঠিক উত্তর বন্ধুরা ক শম্ভু মিত্র, অমর গাঙ্গুলি, তৃপ্তি মিত্র। বারো নম্বর প্রশ্ন, বিভাব নাটকটির প্রথম মঞ্চস্থ হয়েছিল ক উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, খ উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, গ উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, ঘ উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা খ উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। তেরো নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, এমন বলার কারণ? ক এই নাটকটি খাদ্যাভাবকে কেন্দ্র করে লেখা, খ এই নাটকে দক্ষ অভিনেতা অভিনেত্রীর অভাব স্পষ্ট, গ না টাকা, মঞ্চ, উপকরণ এই সব ধরনের অভাব থেকেই এর জন্ম, ঘ এই নাটকে চরিত্র সংখ্যা খুবই কম। সঠিক উত্তর বন্ধুরা গ টাকা, মঞ্চ, উপকরণ এই সব ধরনের অভাব থেকেই এর জন্ম। চোদ্দ নম্বর প্রশ্ন, এক পুরানো নাটকে দেখি লেখা আছে ক হিন্দি, খ বাংলা, গ তেলেগু, ঘ মারাঠি। সঠিক উত্তর বন্ধুরা খ বাংলা। পনেরো নম্বর প্রশ্ন, রাজা রথারোহণ নাটকটি এর অর্থ হচ্ছে ক রাজা রথে আরোহণ করলেন, খ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন, গ রাজা রথ থেকে নামলেন, ঘ রাজা রথে চড়ে যুদ্ধযাত্রা করলেন। সঠিক উত্তর বন্ধুরা খ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি, এটি কোন ভাষা? ক উড়িয়া, খ তামিল, গ তেলেগু, ঘ বাংলা। সঠিক উত্তর বন্ধুরা ক উড়িয়া।
সতেরো নম্বর প্রশ্ন, অনেক কাকুতি মিনতি করল, কে কার কাছে কাকুতি মিনতি করেছিল? ক রাজা চাষির কাছে, খ রাজা জমিদারের কাছে, গ রাজা চাষির কাছে, রাজা চাষি রাজার কাছে, ঘ চাষি জমিদারের কাছে। সঠিক উত্তর বন্ধুরা ঘ চাষি জমিদারের কাছে। তমে ঘোড়ার আঠারো নম্বর প্রশ্ন, তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নিয়ে আসিবি, এই কথা রাজা বলেছিলেন ক দূতকে, খ রাজপুত্রকে, গ সেনাপতিকে, ঘ জমিদারকে। সঠিক উত্তর বন্ধুরা ক দূতকে। উনিশ নম্বর প্রশ্ন, বিভাব নাটকের সঙ্গে যুক্ত নাট্য দলটির নাম? ক বহুরূপী, খ চেতনা, গ ভারতীয় গণনাট্য সংঘ, ঘ নান্দিকার। সঠিক উত্তর বন্ধুরা ক বহুরূপী। কুড়ি নম্বর প্রশ্ন, বিভাব হলো একটি ক একাঙ্ক নাটক, খ পঞ্চাঙ্ক, গ গীতিনাট্য, ঘ পালাগান। সঠিক উত্তর বন্ধুরা খ পঞ্চাঙ্ক। একুশ নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম উচিত অভাব নাটক, এই উক্তিটির বক্তা ক অমর গাঙ্গুলি, খ শম্ভু মিত্র, গ জনৈক দর্শক, ঘ তৃপ্তি মিত্র। সঠিক উত্তর বন্ধুরা খ শম্ভু মিত্র। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশ্ন ও তার উত্তরগুলো বুঝতে পেরেছো। আর যেটা তোমাদেরকে আগের আমি ভিডিওতে বলেছি যে তোমরা টেস্ট পেপারে দেখবে আরও mcq এই ধরনের কোশ্চেন আছে, সেগুলো যদি তোমরা একটু ফলো করো দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।